আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আজকে পদ্ম ফুলের repotting করব। দেখেন পদ্মর কন্দ এনেছি, এখানে চারটা ভ্যারাইটি আছে। এখানে সব সেটিং করছে, যে আমার যে মালি ভাইয়াটা আছে উনি করছে। উনি এমনিও gardening এ কাজ করে। ওনার নাম নাম্বার সবকিছুই আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে। আপনারা চাইলে ওনাদের ওনার সাথে যোগাযোগ করে আপনাদের কোনো কাজে ইউজ করতে পারেন, যদি আপনাদের গার্ডেনে কোনো কাজ করাতে চান। তো তো উনি এখন করছেন, মাটি সেট করছেন। আমরা সেট করে পরে আমরা কন্দগুলোর মানে সেট করে লাগিয়ে দিব। দেখেন মাটি দেওয়া হচ্ছে।
দেখাও। হ্যাঁ,
এটা কি মাটি মিলন ভাই? এটা বালি মাটি না? পদ্ম ফুল সবসময় বালি মাটিতে লাগালে সবচেয়ে ভালো হয়। এখানে আমরা এইভাবে দিচ্ছি প্রত্যেকটাতে।
না আমাকে দেখাও না, মিল আঙ্কেলকে দেখাইছো, আমাকে দেখাও না, আমাকে দেখাও, আরেকবার দেখাও। হ্যালো গাইস, দাম কি দাদা দাদা আমাকে কি ঘুরে তো
সাথে থাকেন, আমরা সেট করছি, সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার বালতি নিয়েছি, এটা হচ্ছে পঁচিশ লিটারের আছে চারটা, আর এখানে একটা আছে তিরিশ লিটার। মানে এখানে একটা পদ্ম আছে, এই পদ্মটা হচ্ছে একদম বড়, এগুলোও বড়, কিন্তু এগুলা থেকে বাকিগুলা থেকে এটা একটু বেশি বড়। তো এটার জন্য আমি তিরিশ লিটারের বালতি নিয়েছি, আর এগুলোর জন্য পঁচিশ লিটার করে নিয়েছি। আমি এটাতে আহ মাছ কিনে ছেড়ে দেব, গাপ্পি মাছ, যেটা দিলে পদ্মর সাথে দিলে পোকামাকড় মশা ওগুলো মানে জন্মাতে পারে না পানিতে।
কি করছে?
কিছু হবে না বাবা,
মাছি ধরছে because আমি কালো প্যান্ট পরে আছি।
ওকে তুমি ওদিকে থাকো তাহলে হবে না। এটা আরেকটা, এটাতে নিলাম। এখন আমি অনেক এক্সাইটেড আমার পদ্মগুলো কবে হবে। দেখেন এভাবে পদ্ম ফুল সেটিং করতে হয়। এগুলোর পদ্ম বের হয়ে গেছে, বেশ কিছু বের হয়েছে। ওগুলো খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ বড় হয়ে যাবে।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে। এখন দেখবেন কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়।
এটা আরেকটা ভ্যারাইটি।
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। কি? এক দুই তিন চার
পদ্ম ফুল লাগালে আপনারা সবসময় এরকম মাটি ইউজ করবেন, তাহলে আপনাদের পদ্মটা ভালো হবে।
চার
পদ্মতে আলাদা খাবার দিতে হয়, ওটা আমি যখন ইউজ করব তখন আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
এক দুই, এখন চারটা আছে। এক এক দুই তিন চার পাঁচ। এখন কয়টা? এক দুই তিন চার।
সবগুলারই ম্যাক্সিমাম জায়গা থেকে গন্ধ বের হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এগুলা থেকে মানে পাতা বের হয়ে যাবে। অলরেডি এগুলোর মাথা দেখা যাচ্ছে। কার কার পদ্ম ফুল ভালো লাগে কমেন্টে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। কারণ আমি যে জাপান তারপর কোরিয়ানদের যে ভিডিওগুলো হয় ওগুলো দেখি, আমি অনেক আগে থেকেই দেখি, আমার খুব ভালো লাগে। তো তখন থেকেই খুব ইচ্ছা আর কি যে আমি আমার ছাদে যখন বাগান করবো আবার আমি পদ্ম ফুলের এই করবো। মাঝখানে একবার করেছিলাম, বাট কোনো একটা কারণে ওটা নষ্ট হয়ে গিয়েছিল। তো এখন আবার বলেছি মিলন ভাইকে যে মিলন ভাই আমার জন্য এগুলো কালেক্ট করে নিয়ে এসেছে, এগুলো এখন সেট করছি আমরা। ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তীতে এদের যখন ফুল হবে, বড় হবে, শেয়ার করব। সেট করার পর আমরা এটার মধ্যে এখন পানি দিয়ে দিব না মিলন ভাই?
জি, পানি।
পানি দিয়ে ভরে দিব একদম।
মাছি ঢুকাবো।
সেট করা শেষ হয়ে গেছে, দেখেন এগুলাকে আমরা একটা সাইডে সেট করে দেন পানি দিয়ে ভরে দিব।
আপনি
আর পদ্ম ফুল হচ্ছে আপনি যত রোদে রাখা যায় তত ভালো হয়, একদম ফুল সানলাইটে পদ্ম খুবই সুন্দর হয়।
আপনারা যারা পদ্ম করতে চান তারা এরকম সেটিং করে যেখানে আপনার ফুল সানলাইট থাকে ওরকম জায়গাতে সেট করে রাখবেন, তাহলে দেখবেন আপনার পদ্ম ফুল খুবই ভালো হবে। তো আমরা সেট পানি দিয়ে সেট করে আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করবেন। আরও আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।